ঘরো যদি নানি হউরি থাকি খালা হউরি থাকইন, তখন দেখবায় নানি হউরি থাকি তারা আরো বেশি বড় হউরি অই যাইন। তারা এমন মাত কথা যে একটুও শান্তি পাইতায় না। তার চেয়ে যদি চাচি হউরি থাকইন নানি, চাচি হউরি দেখবায় আপনার মেয়ের মতো বানাইলিবা। আর ইতা হউরির নানি না থাকাই বালা খালা হউরি গুছিন। মেয়ে বিয়া দিতে গেলে নানি একটু সাবধানে দিবা। যে ঘরো দেখবা খালা হউরি আছে, এই ঘরো জীবনেও মেয়ে বিয়া দিবা না। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই ভালা আছইন নি? আজকে দেখইন আমি রান্না করব ফুলকপি আর শাক। আর ফুলকপিটা আমি কিতা দি রান্না করি দেখতে থাকইন আমার ভিডিওটা। এখন দেখরা যে আমি শাকগুলা কাটিলাম আর ফুলকপিটা আমি কাটিলিছি। ফুলকপিটা কাটিয়া নানি পানি দিয়া নানি ভিজাইয়া রাখছি, কারণ অনেক সময় ভিজাইয়া না রাখলে নানি ফুলকপির মাঝে কিন্তু ফুক অই যায়। আর এখন তেমন একটা ভালা ফুলকপি পাওয়া যায় না, কারণ এখন দেখবা একটু ছোটো আর ছোটোই পাওয়া যায়, আর কীরকম মানে ফসা ফসা ভাব থাকে একটা। তো ওইখানে বইয়া বইয়া শাক কাটরাম আর আম্মার লগে মাতরাম, আর শাকগুলা একটু বড় কইরা কাটরাম। ওই যে দেখরাম কত সুন্দর লাল শাক, বুঝা যায় ওইটা লাল শাক একবারে। রান্নার পরে দেখবায় নি ই শাকের কীরকম সুন্দর কালার আয়। তো দেখতে থাকুন ভিডিওটা। এইদিকে আমি পিয়াজ, রসুন আর কিতা করিলাম, কাঁচামরিচটা কাটিলাম। কাইট্টা এখন আমি যে মাছ ভিজাইছি নানি, টার্কি মাছ, তো টার্কি মাছগুলা ভিজি গেছে হালকা, এখন আমি ছুটাইলিমু, ছুটাইয়া কিছু মাছ আমি রাখি দিমু আর কিছু মাছ নানি আমি রান্নার লাগি রাখমু। কেন দেখরা নানি আমি বালা কইরা ছুটাইরাম টার্কি মাছগুলা। আর টার্কি মাছগুলা যেগুলা আইস রইছে ওগুলা আমি রাখি দিমু, আর কিছু রাখি দিমু। আর ওই যে তিনটা রাখছি নানি, ই তিনটা আমি ভর্তার লাগি রাখছি। আগে দেখতাম নানি আমার হউর বাড়ি যখন আছলাম তখন আমার হউরিয়ে মাছ লই আইলে নানি, তো একটাই হোক, ছোটো হোক বড় হোক, মানে আমার হউরিরে কইতা নানি যে ইটা রাখি তো ভর্তা খাইমু, আর ভর্তা কইরা দেওয়া লাগতো। তখন আমার হউরিয়ে নানি যে রাগ করতা, তখন আবার দেখা যাইতো নানি আমার খালা হউরি আবার সাপোর্ট করতা যে কিতা চাইছইন চাটনি করার লাগি, তো মানে বইনরে সাপোর্ট করতা, কিন্তু বইনের যে ফুয়ার বউ নানি, ইতা নানি কান্দা কাছেও যাওয়া যায় না। যাক, ইলা সবার মনে থাকে। তো আমি লাল শাকটা আগে বয়াইলাম, ওদিকে তাওয়া বয়াইছিলাম, তাওয়ার উপরে আর একটা তাওয়া দিয়া নানি মনে অইলো যে লাল শাকটা যদি আমি সাইডে বয়াইয়া রাখি দেই নানি, তো ওদিকে আমার মাছ ভাজতে ভাজতে শাকটাও মজি যাইব। তো এখানে আমি টার্কি মাছগুলা ভাজিলাম, আর টার্কি মাছ ভাজিয়া নানি যদি আলু দি রান্না করো নানি, এই তরকারিটা মানে খাইয়া দেখবা একদিন, আমার মুখের কথা বিশ্বাস না কইরা কি খাইয়া দেখলে বুঝতে পারবা যে কীরকম। তো এখন আমি মাছগুলা উল্টাইলাম, এই তাওয়াত একটু অসুবিধা হয় মাছ উল্টাইতে, তো বয়াইছি যখন আর কি করিলাই, অনেক সময় দেখা যায় বেশিরভাগ সময় ইটা কান্দাত থাকে না, তো বয়াইলাই ইটার মাঝে আমি। তো টার্কি মাছগুলা উল্টাইলাম, উল্টাইয়া যাইমুগি নানি আমি ঘরের কিছু কাজে। আমি একদিকে রান্না করি আর একদিকে ঘর গুছাই, ওটার লাগি আমার কাম নানি খুব জলদি শেষ অই যায়। তো এখন আমি আইলাম ঝাড়ু লইয়া ঝাড়ু দিতাম, আইয়া দেখি নানি আম্মা যখন একটু বইছে, তো চিন্তা করলাম যে আম্মার ওই চাদরটা তুলিলাই।
যেটা গাত লই নাকি। আর ই চাদরটা তো তুলতে এখন কতটা সমস্যা লাগে। চাদরটা নানি খুব বড়, আর আমার বড় বেডো নানি এটা যে সুন্দর লাগে, খালি বিছাই না এক কালার দেখে, বাচ্চা কাচ্চা আইনা নি, আইয়া নানি ময়লা কইরা আইকে একবারে যাইনগি। তো ই চাদরগুলা দুইটা লইছিলাম আমি। আমি আবার শৌখিন আলা, যে জিনিস দেখি নানি একটা লাগে নানি আমার পেট ভরে না, আর একটা লওয়া লাগবো। আর যেটা নানি মাথাত ঢুকি যায়, এটা যতবিল লইতাম না, করতাম না, এটা মানে, এটা মনে হয় আমার একটা অসুখ অই গেছে ওরকম আর কি। আমার আম্মা তারা কইবা, এটা আমার একটা বেমার অই গেছে, যে একটা জিনিস দেখলে লই লিতাম, খালি নানি ঘরে কিরকম সাজাইতাম আর কিতা করতাম। তো আম্মারা কয়রা এটা চাদরটা আম্মায় নিতা, তে আমি কই, "আচ্ছা নিবাই নে, এটা নিবাই কিনি আর কিতা করবা, এটা যখন আমি গাত লই।" আর আমার ইচ্ছা আছলো নানি এটা দিয়া আমি খাতা বানাইতাম, তো খাতার বানানি অইতো না, দিলাইমু আম্মারে, আম্মার পালং বড় যেহেতু, তো তাইন এটা সেলিবা। আর আমি আমার বালিশটাও তো রাখলাম আম্মার এখানো, কারণ আম্মা যেখানো আমরা এখানো, সারাদিনই আমরা গল্প করি। তো ও সাইডে তিনটা বালিশ তো আমি এখানো বইয়া আমি গল্প করি আম্মার লগে। তো আবার যাইরাম কিচেনো গিয়া দেখি মাছগুলা কিতা অবস্থা, নাইলে আবার জ্বলি যাইবো। তো মাছ কিতা কইরা আমি ওখানে ঘরটাও ঝাড়ু দিলাম। আর সকালে আজকে বিছনা উছনা তুলি লিছি, আমার যে ঘুমের বিছনা এটা না গিয়া তুলি লিছি। একটু তাড়াহুড়া কইরা কাম করলাম কেনে জানো নি, বাইরে যাই, বাইরে যেদিন যাই না নি আমি একটু তাড়াহুড়া কইরাই কাম করি, যাতে শর্টকাট কামগুলা শেষ অই যায়। বাইরে গেলেও চাই না নি মাঝে মাঝে ভিডিও করতে, কিন্তু আমি করতে পারি না, কারণ আমার তো মাইক্রোফোন নাই। ভালো মাইক্রোফোন যদি থাকতো না নি, তাহলে ভিডিওটা করতাম। আর আজকে দেখুন আমি ভিডিও বানাইছি না নি, অত স্লো দিয়া একবার নিজে কিতা করলাম, অরিজিনাল একবারে বানাইছি, কোনো টানাটানি করছি না। তো ওইখানে আমি আইলাম মাছগুলা তোলার লাগি, দেখি মাছগুলা অই গেছে, তো ওই মাছগুলা আগে তুলিলাই। আর মাছগুলা দেখুন, এই তাওয়াত মানে লাগে নাড়াচাড়া যার না, মাছগুলা বড় নানি, নামই আছে না টার্কি মাছ, যে লাফায় এই মাছে মানুষের মতো। আমরা মানুষগুলা আছে না কিছু লাফাই, তো এটাও লাফায়। আর টার্কি মাছ নানি তরকারি থেকে বেশিরভাগ আমার কাছে কাবাব আর ভর্তাটাই বেশি ভালা লাগে। মাছগুলা আমি নামাইয়া এখন আমি ফুলকপি দিয়া আর মাছ দিয়া রান্না করমু। ফুল তো ফুলই অইবো, আর ফুলের টেস্টটা অন্যরকম। আসলে জানি না, আমার নানি সবাই কইবা পছন্দ লাগে না, কিন্তু আমার ফুলকপিটা সবজির মাঝে সবচেয়ে বেশি ভালা লাগে। তো ফুলকপি রানলে আমার ঘরে সবাই পছন্দ করইন, আমার বইনজে করে, আমার ফুইরেও করে, আমার মেয়ে তেমন একটা করে না। তো কইতে আছলাম কিতা আর কইছি কিতা, কইতে আছলাম যে আম্মায় পছন্দ করইন না। তো আম্মা খালি শাক দিয়া খাইবা। আর আগে নানি আম্মা তারা যখন শাক রানতা নানি দেখতাম ওরকম বাইরিয়া বাইরিয়া শাকরে বাংতা, তারা তুলা শাক তুললে আইনা নানি আর ওরকম বাইরিয়া বাইরিয়া শাকরে বাংতা। তো আজকে যখন আমি বড় কইরা কাটছি, আমিও একটু বাইরাইরাম আর কি যে একটু নরম অই যাক। কিরকম শাকটা কালার অইছে দেখরানি, ইটা কেউ কইবো নি লাল শাক? লাল শাক মানে ভাত লাল অই যায় আমরা মাখাইলে, ইটা আসলে লাল ডেঙ্গা কই আমরা। তো লাল ডেঙ্গারে লাল শাক কইয়া তারা বেচে না, অন্য দেশে বুঝতে পারলাম না কি, আমরা কই কি যে ইটা লাল ডেঙ্গা। তো যাই হোক, আমি এই শাকটারে ভাঙ্গিলাম, ভাঙ্গিয়া এখন আমি থুড়া রসুন দিলাইলাম। আর পিয়াজটা আমি আগে শাকও দিলাইছি, পিয়াজটা যদি এখন দেই না নি আর একটু কাঁচা কাঁচা অই যাবো, শাক দিলে তো আমার মেয়েও খাইতো নায়, আমার বঞ্জিও খাইতো নায়। তারা আবার সুচি পায়, তারা পিয়াইজ খাইতে পারইন না। পিয়াইজ দিয়া যদি ভর্তাও বানাই নানি, ই পিয়াইজ আর তারা খাইতো না। তো ওটার লাগি রসুনটারেও দেখইন আমি একদম লাল কইরা তারপরে আমি শাকটা দিই। ডাইলের মাঝে তো পিয়াইজ দিয়া রসুন পাইলেন তে অইছে। ইতা কি যে সুচি ভাই আমি বুঝতে পারি না আসলে। ইতারে লইয়া নানি আমি বড় বিপদো আছি। তো আমার শাকটা রান্না অইগেলো। দেখরানি শাকের কালারটা কিরকম, আমার দেখতেই বিরক্ত লাগে। যে সময় নানি শীত আইবো আর ছোটো ছোটো লাল শাক বারায়, ওই শাকগুলারে আমি বেশি মিস করি, আর ওই শাকগুলা আমার বেশি ভালাও লাগে। তো আমার শাক রান্দা এখন অই গেছে কমপ্লিট। পরে তো গেলাম গি রান্না বান্না শেষ করিয়া বাইরে। আর বাইরে থাকি আজকে আম্মা গেছলা লগে, আর আম্মারে আমি নিতে চাই না। তারপরে নানি জুরে গেছইন লগে, জুরে গেছইন যেহেতু একটু তাড়াহুড়া কইরা আইছি, কোনো কিছু আনছি না। আইয়া দেখি নানি নিচে তো মাছ, তো বড় মাছ আছলো রৌ মাছ আর ওটা মাছ। তো আম্মা কইরা ছোটো মাছ লওয়ার লাগি। এখন এতটা ছোটো মাছ লইছি তো ভালা কথা, আমি বানাইতাম কিলা কইন তো। তো ছোটো মাছ বানানি লইয়া পড়ছি আরো বেজাল অই। এমনিতেই নানি আমার খুব বেশি মাথা বেদনা করের, আর ওইদিকে লইলি ছোটো ছোটো মাছ। আম্মা কইরা রাখিলিতাম ফ্রিজো, পরে বানাইমুনি। আমি কই, "না গো মাই, যদি নষ্ট অই যায় নানি, আর ফ্রিজো মাছ রাখলে দেখো পরের দিন আর বানানি যায় না। তো কষ্ট মষ্ট কইরা যদি বানাইয়া রাখি দিতে ভালা অইবো।" তো ফ্যানের নিচে লইয়া আইলাম, কারণ ইকানো না আনলে তো শান্তি লাগতো নায়। ওই যে মার সাথে গল্প করমু আর বানাইমু বানাইমু। তো কিচেনো তো একলা একলা থাকমু আর গরমও লাগবো, বানাইতে ভালা লাগতো না। তো এদিকে আম্মায় ফোনো মাতরা আর আমি এদিকে রান্না বান্না করা শেষ যেহেতু এখন বইয়া বইয়া মাছ কাটরাম। তো পরে দিয়া আইলাম নানি ইকানো আমি টার্কি মাছের ঝুরি করার লাগি। আর টার্কি মাছের ঝুরি নানি কে কে মিস করইন তো আমার কাছে যে ভালা লাগে টার্কি মাছের চাটনি আর ঝুরি। আমরা ঝুরি কই, অনেকে কাবাব কইন, যাই হোক। তো আমি এখন নানি মাছগুলারে সিদ্ধ দিলাইছি, মাছগুলা সিদ্ধ দিয়া কাটা বাছি লিলাম, কাটা বাছিয়া এখানে পিঁয়াজ ফলা আর কাঁচামরিচ ফলা দিলাইলাম। যখন একটু লাল অইলো তো একটু একটু গুঁড়া মশলা দিলাইলাম। আর ধনিয়া পাতারে যে মিস করলাম, ধনিয়া পাতা আনছি না, বুঝছো নি? তো এখন আমি এটারে ভালা করি লাল কইরা দিলাইলাম টার্কি মাছ। তো টার্কি মাছ দিয়া কি এটারে ভালা কইরা লাল কইরা রান্না করমু। ওটাই অইছে গিয়া টার্কি মাছের ঝুরি। আর কে কে কাবাব কইন তো কমেন্ট কইরা কিন্তু জানাইতে ভুলবায় না। তোমরার গেছে কিন্তু এখন জোরে বলেই কমেন্ট চাইরাম, সবাই একটু জোরে বলে কমেন্ট করবা। আর ভিডিওটা কিলা লাগলো অবশ্যই জানাইবা। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করিলাই, সবাই ভালা থাকবা, আল্লাহ হাফিজ।